এবং শিল্পী ইউনিয়নের কৃতি সন্তান, সাবেক চেয়ারম্যানের সন্তান,
চেয়ারম্যানের ছবি তোলো। করো করো।
আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব বোরহানউদ্দিন, প্রভাষক শাহীবাজার কলেজ, উপস্থিত আমাদের বিএনপি সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ আলী ভাই এবং আমার মঞ্চের সকল মুরব্বিয়ান এবং যুবক ভাইরা, সবাই আসসালামু আলাইকুম।
আচ্ছা, কথা কইছি, আমি কথা বলতেছি বললে কালকে জানাচ্ছি, আনার জন্য পাঠাইছি।
আমরা প্রথমে একটা কথা বলি, সেটা হলো
আচ্ছা আচ্ছা, দিমনি নয় নম্বর সব
আমরা আর কখনো আওয়ামী লীগ বলবো না, আমরা যখনই বসি না কেন, কারণ আমরা এখন কিন্তু সকলে সহযোদ্ধা।
আচ্ছা আচ্ছা, আনার জন্য পাঠাই দিয়েছি
ঠিক।
কারণ যখন আপনারা একটা ছায়া চলে আসছেন তখন থেকে আপনারা সহযোদ্ধা, কি আপনারা জিয়ার আদর্শের
আজকে, আজকে ভ্রমণে পাঠাই দিয়েছি, খবর কি যায় না তোমাকে জানাবো।
সৈনিক।
সৈনিক।
বুঝলাম সব জায়গায় দরকার।
কারণ আমার ডাকে আসেন নাই তো, জিয়ার আদর্শে আসছেন, খালেদা জিয়ার আদর্শে আসছেন, জনাব তারেক রহমান আদর্শে আসছেন এবং রানা ভাইয়ের রানা ভাইকে ভোট দিবেন বিদায় ধানের শীষে আপনারা চলে আসছেন।
ঠিক। ঠিক।
আমরা আর কখনো বলবো না যে আমরা ওই দল ছিলাম, ওই দল ছিলাম, এই দল ছিলাম, আর বলার দরকার নেই। বলার দরকার আছে?
না।
এই জন্যে আমরা যেন আপনাদের সাথে নিয়ে সবসময় চলতে পারি, একতা প্রকাশ করতে পারি, আমাদের বন্ধনটা যেন ঠিক থাকে। এটা হলো এক নম্বর বিএনপির আদর্শ। বিএনপি একটাই, সেটা হলো রক্তের ভাইয়ের থেকে বিএনপি যারা দল করে সেটা হলো সব থেকে শক্তিশালী।
ঠিক।
একটা কথা মনে রাখেন, আপদে বিপদে যখন পড়বেন ইনশাল্লাহ আমার বিএনপির পাশে যদি না দাঁড়ান না না দাঁড়ায় তখন আপনার ওই জবাবটা দিতে পারবেন যে একজন এই কথাটা বলছিলেন সঠিক হয় নাই।
ঠিক। ঠিক।
তো যাই হোক, এখন মূল আলোচনায় আসি। এখানে আলোচনা কিছুই না। আমরা কাটগিরি জনসভা, আপনারা যে জনসভা করছিলেন, আয়োজন করছিলেন, এই জন্য আমার পক্ষ থেকে, আমি আমার শিল্প ইউনিয়নের প্রধান সমন্বয়ক পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা অনেক পরিশ্রম করে রানা ভাইয়ের যে জনসভাটা নিরলভাবে আপনারা যে একটি গোছানো পরিবেশ তৈরি করে জনসংখ্যা জন রূপান্তরিত আপনারা তৈরি করছিলেন, এই জন্যে আমার শিল্প ইউনিয়ন থেকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। কারণ উনি খুব খুশি হয়েছে যে কাটগিরিতে আজকে যে প্রোগ্রাম দেখলাম ইসুফ, আমার মনটা ভরে গেছে।
ঠিক।
কারণ এই কাটগিরিতে এক সময় আমরা এসে দাঁড়ানো জায়গা পাইনি, কিন্তু আজকে সকল মানুষ ভেদাভেদ ভুলে আজকে আমার কাতারে এসে দাঁড়াইছে। এই জন্য আমার সালামটা দিয়ে দিস, ধন্যবাদ দিয়ে দিস আমার পক্ষ থেকে। উনি আজকে পাথরটিতে মিটিং করতে, জনসভা চলতেছে পাথরটিতে। যাই হোক, আপনারা সজাগ থাকবেন। আমরা একটা অদৃশ্য শক্তির সাথে লড়াই করতেছি।
ঠিক।
অদৃশ্য কি শক্তি, যাকে দেখা যায় না, তার সাথে আমরা কি লড়াই করতেছি।
শক্তি।
লড়াই করতে।
এবারে ভোটটা খুব কঠিন থেকে কঠিনতম হবে, সেটা আমাদের ভারত, আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান আরো দেড় বছর আগে বলছিল যে আগামী যে নির্বাচন হতে হবে সেটা সর্বোচ্চ কঠিনতম, যেটা বাংলাদেশ ইতিহাস সৃষ্টিতে এত বড় কঠিনতম নির্বাচন হয়নি।
ঠিক।
আমরা সেটা টের পেতেছি। এক সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কি, আমার বয়স যতটুকুর মধ্যে আমি দেখছি যে কটা নির্বাচন করি না কেন, আমরা এরকম নির্বাচন দেখিনি, এরকম বক্তব্য দেখিনি।
দুজনে দুই মিনিট হলো না।
আপনারা হয়তো দেখেন নাই, দেখছেন? সেই নামটা হইলো একটা নির্বাচনী বক্তব্যে একজন মুসলমান, একজন হিন্দু, একজন খ্রিস্টান, একজন বৌদ্ধ পার্থক্য করে ফেলাইতেছে। একটা নির্বাচনে বক্তব্য আসে জান্নাত টিকিট পর্যন্ত চলে আসছে।
ঠিক।
ঠিক।
এরকম বক্তব্য আপনার জীবনে যতগুলো নির্বাচন গেছে কোনদিন শুনছিলেন?
না না না।
শুনেন নাই। তাহলে আজকে ধর্মকেও নিয়ে এসছে এই নির্বাচনটাকে। ধর্মে ধর্ম নির্বাচন একটি স্বাধীন রাষ্ট্রে নির্বাচন হবে, পাঁচ বছর অন্তর ভোট প্রয়োগ হবে, গণতন্ত্র গণতন্ত্র অধিকার প্রতিষ্ঠা হবে, তাই না?
ঠিক।
এখানে কি কোনো ধর্ম আসে? হ্যাঁ, আজকে চরমোনাই আর জামাত একসাথে ছিল না?
ছিল।
ভাগ হয়ে আসে নাই? চরমোনাই বেড়ে কি বলছে? যারা সবচেয়ে কি মুনাফিক, গাদ্দার,
হ্যাঁ,
ঠিক।
বন্ধুর সাথে প্রতারণা যারা করতে পারে তারা দেশ চালাতে পারে না।
ঠিক।
বলে নাই চরমোনাই পিসাব বলে নাই?
বলছে।
আর একটা কারণ ওনারা বেড়ে আসছে, সেটা হলো জামাতের নাইবে আমির সেক্রেটারি জনাব কি তাহের আলী, না তাহের আলী, হ্যাঁ, উনি বলছে যে আমরা যখন ক্ষমতায় আসি শরিয়া শরিয়া আইন বাস্তবায়ন হবে।
তাহের আলী। তাহের তাহের।
তা এখন চরমোনাই পীর সাহেব বলতেছে যে কি কয়, যার জন্যে আমরা যুদ্ধ করতে, যার জন্য আমরা এই আন্দোলন নামছি, যার জন্য আমরা নির্বাচন করতেছি, সেখানে ইসলাম প্রতিষ্ঠার জন্য শরিয়া আইন বাস্তবায়ন হবে না, এটা তো হলো না, আমরা তোমাদের সাথে নাই।
কথার মধ্যে মুনাফিক।
কথার মধ্যে আপনারা মুনাফিক করলেন, প্রথমেই গাদ্দারি করলেন। ওনারা কি করলো, ঠাস করে চলে আসলো, না আর হবে না, বিসমিল্লাহির রহমানির রহিম সংবিধান থেকে ওনারা উঠাই দিবে। সেটা ওই সংবিধানের ভিতরে আছে, যেটা গণভোটের ভিতরে আছে, আনা ভোটের ভিতরে বিসমিল্লাহির রহমানির রহিম থাকবে না।
আনা ভোটের মধ্যে,
সবচেয়ে গোড়া।
কথা বুঝতে পারছেন? এটা বিএনপি জিয়া রহমান এটা বাস্তবায়ন করছিল যে সংসদে বিসমিল্লাহির রহমানির রহিম বাংলাদেশের প্রথম প্রতিষ্ঠান প্রতিষ্ঠাতা উনি বাস্তবায়ন, যে আমরা একটা এই বাংলাদেশে ইসলামতন্ত্র আমরা মানুষ।
ঠিক।
হ্যাঁ, এই দেশে হিন্দু মুসলিম সকল মানুষ ভেদাভেদ আছে, তবে আমাদের আইনটা থাকবে ইসলামী। আমাদের জনাব তারেক রহমান যখন বিদেশ থেকে বাংলাদেশ যখন মাটি মাটিতে আসে, পাড়া যায়, ঢাকাতে একটা বিশাল, সেদিন কত লক্ষ লোক ছিল, মানুষ হিসাব করতে পারবে না। দেখেন নাই টিভিতে সারাদিন ওটা ছাড়া কোন নিউজ ছিল?
হ্যাঁ,
এয়ারপোর্ট থেকে যখন সে কোথায় আসলো, তিনশো ফিট এলাকায় যখন আসলো, সারা রাস্তায় হাঁটায় হাঁটায় নিয়ে আসছে না, পুলিশ, র্যাব, আনসার বাহিনী থেকে শুরু করে, সেটা সারা বাংলাদেশ মানুষ দেখছে। উনি এসে কিন্তু একটা স্টেজে বক্তব্য দিচ্ছে, আল্লাহ পাক যদি আল্লাহর রহমতে আল্লাহ যদি আবার বিএনপি সরকার ক্ষমতা নিয়ে আসে, আল্লাহ এবং আল্লাহ রাসুলের যে আইন বিধান অনুযায়ী উনি দেশ পরিচালনা করবেন।
রাসূলের
কি তারেক রহমান বলে না এটা?
বলছে।
ইনশাল্লাহ উনি সেটা বাস্তবায়ন করবে। আমার চেয়ারম্যান তারেক রহমান বলছে যে আমরা যদি এটা বাস্তবায়ন না করি, আমরা মানুষকে যদি ধোকা দিই, লস কার, আমাদের না? এই যে আজকে নির্বাচনে এসে কথা বলে দিয়ে গেছি, পাঁচ বছরের এমপি হওয়ার পর, রানাভাই এমপি হওয়ার পরে কোনো কাজ করলো না, পরবর্তী এই মিটিং আমরা আসবেন জুতাতে ঢেলাবেন না, আজকে মোস্তাক এমপির মতো আমাদেরও করবেন না।
না,
শালায় পাঁচবার এমপি ছিল, একটা রাস্তা করতে পারলো না, খালি কয়ে যায় কয়ে যায়।
অবশ্যই
এমপি হয় আর চিলাহাড়ি দেয় রাস্তা, কচাকাটা মাদারগঞ্জ নাকি সদিক দেয়, শিলগুড়ি কোনো রাস্তা দেয় নাই, দিছে
না,
না।
তদরূপই রানাভাই এমপি হওয়ার পরে যদি আমরা বাস্তবায়ন না করি, তাহলে আমাদেরকে অবশ্যই আর ভোট দিবেন না। তাহলে আমাদের কি লস না? আমরা যদি রাজনীতি করি, দল করি, দল করতেই হবে, রাজনীতি করতেই হবে।
লস
এই জন্যে আমাদের কথার সাথে কাজ মিল রাখতে হবে।
ঠিক
এখানে আমার সদ্য বড় ভাই সেক্রেটারি সাহেব বলছে সর্বোচ্চ ভোট যে ভোট পাবে কি প্রথম পুরস্কার।
চার নং ওয়ার্ডে খুলিবাটক
আপনারাই বলবেন ইনশাল্লাহ প্রথম পুরস্কার যেটা আছেন ইনশাল্লাহ সর্বপ্রথম বাস্তবায়ন প্রথম পুরস্কার আমি এনে দেবো ইনশাল্লাহ।
পশ্চিমপাড়া।
বানাতে পারেন রানা ভাই এমপি আবার এবার।
ইনশাআল্লাহ আল্লাহর রহমত।
তো যাই হোক, আমরা ওই যে প্রথমে একটা কথা বলছি যে এবার আমরা ছায়া শক্তির সাথে যুদ্ধ করতেছি, আমরা কোনো দলের নিন্দা করি না, দল একজনের ব্যক্তিগত ব্যাপার, তারাও ভোট করবে, তারাও ভোট চাবে, সমস্যা নেই।
প্রথম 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 প্রশ্ন
কিন্তু উল্টা পাল্টা কথাকে ভোট নিব সেটা আমরা মানতে দিব না।
ঠিক।
সোজা পথে হাইটে যায় ভোট চান, সমস্যা নেই, নাকি সোজা পথে হাইটে যায় ভোট চান, এটাও আপনারা নজর রাখবেন। পাশাপাশি আমার নজর ভাই এখানে আসছে, দুটো কথা বলছে। আমি যখন প্রথমবার নির্বাচন করি, ওইবার কিন্তু ধানের শীষের প্রতীক ছিল। ফেডারেশনে নমিশন নমিশনের জন্য মানুষজন ডাকছে যে নমিশন সিলেক্টেড হবে, কাকে দিবে, পার্টি এলাম চলে গেছে। এই যে আজকে মজুরের কথা বলছেন মেম্বার কিনে, বাবু মেম্বার কিনে, আমার আমার সমর্থন করার জন্যই মেম্বারে এই যে বাবু মেম্বারের সাথে বা নির্বাচন করার নিয়ে একটা দ্বন্দ্ব বাজলো। চাচা কিন্তু প্রথম আমার ভোট চাইছিল না, পরে আবার ঘরের মধ্যে বসে বললো। হ্যাঁ, তো যাই হোক, আল্লাহ পাক তাকে জান্নাতবাসী করুক। আমাকে অত্যন্ত খুব ভালোবাসত,
হ্যাঁ,
ঠিক আছে। যদিও আমরা হাড্ডাহাড্ডি লড়াই করছিলাম ওইবার, উনি আমাকে কয়েকটা থিংস দিয়ে গেছে, এইসব ভবিষ্যৎ ভাই তাহলে তো রাজনীতি করবাই, তুমি এই পথে চলবা, ঠিক আছে। এই দুইটা মুরব্বীর রাজনীতির দোয়া আমার মাথায় আছে, দুইটা মুরব্বীর। আমার আবু সিয়াম স্যারের সাথে খুব সম্পর্ক ছিল, ওনাকে ওই লাস্ট চিকিৎসা পর্যন্ত আমি দেখছি, খুব সম্পর্ক ছিল। তো যাই হোক, মানুষ ভুল বুঝতে হয়, হইতেও পারে, ভুল হইতেও পারে। এখন যাই হোক, আমরা এখানে আমরা এক হয়ে আসছি আজকে। এখানে ভোটের ব্যাপারে কিছু কথা নেই, ভোট রক্ষা করতে হবে। এখানে যারা আসছেন অনেকে আমাদের বাড়িওয়ালারা জানে না যে আমরা কি মার্কায় ভোট দিব, জানে?
না।
আজকে থেকে আগে যাবে, যাই কবেন যে এই অমুক মার্কায় ভোট দিবে, ধানের শীষ।
ঠিক ঠিক
তোমার কাছে কিন্তু অন্য মানুষ আসতে পারে, কারণ মহিলা মানুষ বিশ্বাস বিশ্বাস নাই, কিন্তু ফট করে কথা দেওয়ার পায়, স্বামীও জানবো না, ঠিক আছে। এই জন্যে সাবধান। আজকে দেখুন, আমি আমার আমার স্ত্রী বলছি, এই খবরদার, হ্যাঁ আমি তার আগেই বলছি, কারণ আসতে তো পারে, ভোট চাইতে আসতে পারে না আমার বাড়িতে একজন, আবার যদি কথা দেওয়া ফেলে তো না, সমস্যা না।
ঠিক ঠিক আছে।
আজকে প্রথম কাজটা হলো যার যার বাড়িতে যায় আগে প্রথমে আপনার স্ত্রীর ভোটটা চাবেন, বাবা মার ভোটটা চাবেন, ভাইয়ের ভোটটা চাবেন, ভাই বোনের ভোটটা চাবেন, যে তোমরা যেন মানুষ আসলে শিকার না হয়। আসবে, ঠিক আছে, যান দেখতেছি, এই কথাকে বিদায় দিবে, খারাপ কথা বলার দরকার নেই, আছে এই কথাকে বিদায় দিবে।
না।
যেহেতু আমরা একটা কি দায়িত্ব নিয়ে নিয়েছিল সবাই, কারা কারা দায়িত্ব নিয়েছে সবাই হাত
হ্যাঁ, সবাই ধানের শীষের মার্কা দাঁড়িয়ে দায়িত্ব।
তোলেন। আমাদের এখন থেকে এই খুলি বেড়ে করলে হবে যে আমরা পরিবার ভিত্তিক ভোট রক্ষা করব ইনশাল্লাহ। আগামী মাস আগামী মাসে বারো তারিখে তাহাজ্জুদের নামাজ যারা পড়বেন তারা ফজর নামাজ তো অবশ্যই পড়বে, আর তাহাজ্জুদ নামাজ যারা পড়তে পারেন নাই বা পড়ে নাই, ফজর নামাজ পড়ে ইনশাল্লাহ ভোট কেনে যাবেন। সকালে আপনার আগে ভোটটা মারবেন বিসমিল্লাহ কয়ে ধান শীষে, তার বাদে আপনার প্রতিবেশীকে এসে বাইর থেকে নিয়ে যাবেন।
ঠিক।
আমরা
হ্যাঁ, যাই হোক, উনি তো দাবি জানাইছে আপনাদের কাছে, ওনারও একটা সম্মান আপনারা রাখবেন।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, উনি যেন সম্মানিত হয়ে উনি যে জবানটা দিছে আমার ইউনিয়ন লিডারদের কাছে, যেন আমি কাটকে ইনশাল্লাহ সবথেকে ভালো রেজাল্ট করে নিয়ে আসবো, নয় কেউ ফেল ফেলাবো, এই কথাটা যেন ওনাকে আপনারা রাখতে পারেন। তাহলে ওই পঁচিশশো টাকার মাল দিবে আপনাকে, চাল, ডাল, চিনি এরকম, আর রেশন কার্ডের মতো হবে, ঠিক আছে?
মানে রেশন কার্ডের মতো আর কি, ভারতে যেমন রেশন কার্ড দিচ্ছে না সেরকম,
আর এই ফ্যামিলি কার্ডটা প্রত্যেক পরিবার পাবে একজন করে। প্রথমেই বিএনপি সরকার ক্ষমতায় আসলে তিন কোটি ফ্যামিলি কার্ড দিবে। তাই এবার মনে করেন না যে আমার যে রেশন কার্ড আছে কাটিয়ে দেবো না, বিজলি কার্ড আছে কাটিয়ে দেবো না, বয়স্ক ভাতা আছে কাটিয়ে দেবো না, বিধবা ভাতা কার্ড আছে কাটিয়ে দেবো না,
চার কোটি।
যেটা আছে সেটা রয়ে যাবে।
যেটা আছে থাকবে। এটা হলো যারা অসহায় মানুষ পাঁচ বছর মেয়াদি করবে, এটা প্রথমে পাঁচ বছর মেয়াদি করবে।
পাঁচ বছর মেয়াদি
এটা অনেকে পরিবার আছে পঁচিশশো টাকা পাইলে তার জন্য একটা বিশাল উপকার হবে।
উপকার উপকার
আর এটা আর এটা কোনো চেয়ারম্যান মেম্বার দিয়ে দেওয়া হবে না, চেয়ারম্যান দেওয়া হবে সরাসরি আমাদের দলীয় একদম জরিপ চলবে, একদম নিরহ মানুষ থেকে, হ্যাঁ সরকার থেকে একদম জরিপ চলবে।
কে আসলে নিরীহ সেটা
আমাদের থাকবে, সম্মুখ থাকবে, আমরা দেখা দেবো সবথেকে গরিব মানুষ যারা ওটে, হ্যাঁ কে কে আছে সবথেকে ওখান থেকে শুরু করবে। তার বাদে একজন স্বাবলম্বী পরিবারও এই ফ্যামিলি কার্ড পাবে।
ধাপে ধাপে সবাই পাবে।
তারপর হলো কৃষক কার্ড, এটা ঘরে ঘরে থাকবে, এটা ধনী না গরিব না, এটা যার একশো বিঘা সম্পত্তি আছে সে ওই একশো বিঘা সারের অনুযায়ী একটা কৃষক কার্ড কৃষক কার্ড পাবে। যার এক বিঘা জমিন আছে সেও একটা কৃষক কার্ড পাবে, সে এক বিঘা জমিনের সারই পাবে।
যার যতটুকু দরকার।
এটা আপনি ডিলার কাছে নিয়ে যাবেন, সে আপনার সার দিতে বাধ্য। এটা হলো কৃষক কার্ড। আর ওই কৃষক কার্ডের একটা কার্ড হলে আপনাকে বিনামূল্যে সুদমুক্ত ঋণ দিবে, বাধ্য থাকবে তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, সত্তর হাজার, এক লাখ টাকা পর্যন্ত, যেটা আগে কৃষি ব্যাংক দিত না, বিআরডিবি দিত না,
সরকারি রেটে
যার যতটুকু সম্পদ আছে।
সুদমুক্ত যার যে সম্পদ ওই সম্পদের মধ্যে কৃষক কার্ড দিবে। এটা হলো বিএনপির একত্রিশে যে দফা আছে, এই একত্রিশে দফার মধ্যে তার মধ্যে দুইটা দফা এটা বাস্তবায়ন করবে। আর একটি এক ভাই বলছে জনস্বাস্থ্য হাসপাতাল, বিএনপি একত্রিশ দফার মধ্যে আছে, প্রতিটি ইউনিয়ন একটা করে, প্রতিটি ওয়ার্ডে
স্বাস্থ্য কার্ড।
সবার জন্য স্বাস্থ্য
একটা করে ক্লিনিক হবে, স্বাস্থ্যসেবা ক্লিনিক হবে, সেখানে নার্স থাকবে, সেখানে এমবিবিএস ডাক্তার থাকবে, প্রতিটা ওয়ার্ডে থাকবে।
এমবিবিএস ডাক্তার
ইনশাআল্লাহ।
আর ওই ধলাঙ্গা বা তিলে ইউনিয়নে বা আসাদমোর কালাসান যেতে হবে না, এটাও তারেক জিয়ার একটা ওয়াদা।
একত্রিশ দেওয়ার মধ্যে
আর একটি হলো আপনার বেকার যুবক, যারা বেকার আছে, চাকরি করতে পারে না, অনেক দশ বিশ লাখ টাকা লাগে, ওটা দুই কোটি পরিবার, দুই কোটি যুবক নিয়ে যাবে, বিদেশি কর্মসংস্থান দিবে।
ট্রেনিং ব্যবস্থা,
প্রথম ধাপে দুই কোটি, এটা সরকার থেকে আপনাকে ট্রেনিং করে নিয়ে যাবে, একটি টাকাও লাগবে না, শুধু আপনার সম্ভবত হয়তো বিমান ভাড়া নিতে পারে, এতটুকুই। এটা হলো একটা কর্মস্থান, হয়তো সরকার দেশে তো চাকরি নাও দিতে পারে আপনাকে। আমি বলি, আমি উত্তর দিই, ঠিক আছে, আমি এই কথাটা প্রথমেই বলছি যে আর কেউ যেন আপনাদের মুখ দিয়েই বক্তব্য দিচ্ছে অনেকে যে আমরা আওয়ামী লীগ থেকে আসছি বা অমুক থেকে আসছি, আমি তো বক্তব্য দিলাম, আর এইলে বলার সুযোগ নাই। কারণ আপনি যখন আমাদের ধানের ছায়া আসছেন, আমরা একটা যোদ্ধা সবাই,
কারণ আমরা সবাই জানি যোদ্ধা।
রানা ভাই বলছে আমরা পরিবার।
আর আমাদের কোনো নেতাকর্মী এটা বলার তো সাহসই নাই, কারণ এরাই তো নিয়ে আসতেছে সাথে করে, এটা বলার কোনো কথাই নাই এখানে। দেখবেন ইনশাল্লাহ এই যে অভিবৃদ্ধি ভাই, উনি একটা বক্তব্য দিচ্ছে না, উনি একসময় একটা দল করতো নাকি, উনি তখন ভর ভরা মনে করেন ভরা যৌবন আওয়ামী লীগের না ছিল না সরকার, ওই টাইমে অভিবৃদ্ধি ভাই কি আমাদের দলে আসে, নেতার কাছে সিরিয়াল আমার আগে উনি হয়, বা গেলেই এই কেরে কাঠগিরি অভিযোগ সরকারে কি করবে, তাহলে সরকারের করে কয়। তাহলে এই যে একটা ভালোবাসা, হ্যাঁ, আমরা তো ওই ধরনের কথা আমাদের কোনো নেতা কর্মী যদি ভুল প্রান্ত বলে থাকে, মানে ভুলের মাধ্যমে যদি বলে বলে শুধু না বুঝেও যদি বলে, খালি একটা আমাকে জানাবেন, তাহলে হয় আলোতে যাবে।
হ্যাঁ
এবার আসবেন আমাদের আমাদের চেয়ারম্যান মহোদয়ের সামনে এসে
না, ওই দিক থেকে ওই দিক দিয়ে আসো, ওই দিক দিয়ে আসলে দেখা যায়, লাইট আছে।
হাতে হাত মিলিয়ে যোগদান করবেন জনাব মোহাম্মদ খোরশেদ আলম।
সবাই হাত তুলে দিব।
আমাদের খোরশেদ ভাই হাততালি।
যোগদান পর্ব
এ পর্যায়ে আসবেন আমাদের সালাম ভাই, আব্দুল সালাম ভাই আমার বড় ভাই।
ইতিমধ্যে আমাদের কিন্তু বিভিন্ন দল থেকে কিন্তু আমাদের।
সবিক।